জয় মা বোল্লা, সকলের মা। আপনাদেরকে অশেষ ধন্যবাদ আজকে এই সাক্ষাৎকার নেওয়ার জন্য। চিরাচরিতভাবে আমাদের যে পূর্ণিমা তিথি, বিশেষ করে রাস পূর্ণিমা, তারপরের যে শুক্রবার, সেই শুক্রবারে মায়ের বড় পুজো হয়।
শুক্রবার থেকে শুরু হলো উত্তরবঙ্গের ঐতিহ্যবাহী বালুরঘাটের বোল্লা মেলা। বালুরঘাট ব্লকের বোল্লা গ্রামে শতাব্দী প্রাচীন ঐতিহ্যবাহী কালী পুজো রাস পূর্ণিমার পরের শুক্রবার অনুষ্ঠিত হয়। গ্রামের নাম অনুযায়ী এই পুজো বোল্লা কালী পুজো নামেই পরিচিত। এই পুজোকে ঘিরে 3 দিন ধরে বোল্লা কালী মন্দির এলাকায় বিরাট মেলা বসে। প্রতি বছর লক্ষাধিক মানুষের সমাগম হয় পুজো এবং মেলা উপলক্ষে। এবারেও দূর দূরান্ত থেকে হাজার হাজার মানুষ মেলায় বেড়াতে এসেছেন। মায়ের কাছে পুজো দিতে মিষ্টি, সন্দেশ, ফল, গঙ্গারামপুরের ক্ষীর দই সহ নানান ভোগ নিয়ে এসেছেন ভক্তরা। তাদের দাবি, মায়ের কাছে মানত করলে তা পূরণ হয়। মায়ের অলৌকিক শক্তি এবং মহিমার টানেই প্রচুর ভক্ত পুজো দিতে আসেন দূর দূরান্ত থেকে। যে যা দাবি করেন তা পূরণ করে থাকেন এখানে দেবী।
হ্যাঁ, এখানে মায়ের পুজোর জন্য এসেছি।
কেন এসছেন এখানে?
আমার বাবার বাড়ি এখানে তো বালুরঘাটে, তাই জন্য পুজোর জন্য আসছি, মাকে দর্শন করবো।
পুজোর লাইনে দাঁড়িয়ে আছেন?
হ্যাঁ, পুজোর জন্য আজকেই এলাম, এই মাত্র 1-1:30টার সময় পৌঁছালাম, পৌঁছেই ফ্রেশ হয়ে আবার এলাম মন্দিরে।
এই যে এত দূর থেকে এসছেন কেন?
এই যে মায়ের মহিমা, মাকে একটু দর্শন করব, ওই সেই জন্যই আর।
বোল্লাকালী মন্দিরে পুরোহিত গৌতম চক্রবর্তী জানিয়েছেন, বহু বছরের রীতি মেনে রাস পূর্ণিমার পরবর্তী শুক্রবারে বোল্লাকালী পুজো হয়। নিয়ম নিষ্ঠা মেনে পুজো হয় এখানে। বহু প্রাচীনকাল থেকে এখানে বলিদান প্রথা প্রচলন রয়েছে। তবে আদালতের নির্দেশ মেনে এবং রাজ্য সরকারের শর্তাবলী মেনেই বর্তমানে প্রকাশ্যে স্থানে বলি না দিয়ে বলি স্থান ঘেরা দেওয়া রয়েছে।
আজকেই রাত্রিতে পুজো হবে। পুজোর যে প্রস্তুতি, সেই প্রস্তুতি অনুযায়ী আমরা দেখতে পাচ্ছি অন্যান্য বারের তুলনায় এবারে মানুষের যে ঢল, সেটা আজকে না, আমরা বিগত 3-4 দিন ধরে দেখতে পাচ্ছি। এবং শুধু আমার জেলা থেকে নয়, আশেপাশে দূর দূরান্ত জেলা থেকে এবং রাজ্য থেকে তথা আমাদের পার্শ্ববর্তী বাংলাদেশ থেকে পর্যন্ত লোক এসেছে আমাদের মায়ের এখানে পুজো দিতে।
জেলা প্রশাসন, পুলিশ কতখানি সহযোগিতা করছে, কি নিরাপত্তা ব্যবস্থা রয়েছে?
এবারে জেলা প্রশাসন, পুলিশ যথেষ্টভাবে সহযোগিতা করেছে। আপনি জানেন যে আমাদের এই জেলার পশুপ্রেমী যারা আছেন তারা এখানে বলির ব্যাপার নিয়ে একটা ইয়ে করেছিলেন, জনস্বার্থ মামলা করেছিলেন হাইকোর্টে। আমরা তো সবাই আইনে বিশ্বাসী, কোর্টের রায় আমরা মাথা পেতে নেব সকলেই। সেই সূত্র ধরে এখানে কোর্ট যেভাবে বলেছে আইন মোতাবেক আমাদের যে পুণ্যার্থী সবার অন্তরালের আড়ালে গিয়ে আমরা পুরো এই বলির যে এরিয়া, সেই এরিয়াটা ঘিরে দিয়ে আমরা মানে লোক তো দেখতেই পাবে না বলি কোথায় হচ্ছে, সেইভাবে আদালতের আইন নিয়ম মেনেই আমরা বলি করব।
প্রতি বছরের মতো এবারেও বোল্লা কালী পুজোয় মানত অনুযায়ী পাঠা নিয়ে এসেছেন বলির জন্য। মন্দির চত্বরে দেখা গেল প্রচুর ভক্ত পাঠা নিয়ে দাঁড়িয়ে রয়েছেন।
এই যে পাটা বলি নিয়ে কিছু নিয়ম টিয়ম করেছে, শুনেছেন কিছু?
ও পর্যন্ত শুনিনি।
শুনেন। আজকে এখানে বলি দেওয়ার জন্য নিয়ে এসছেন তো?
হ্যাঁ, আর তখন থেকে আসছি।
কোথা থেকে এসছেন? তপন থেকে এসছেন। মানে ঠিক কেন এখানে আসেন প্রতি এই যে মেলাতে?
মেলা দেখার জন্য আসি।
মেলা দেখার জন্য আসেন, সঙ্গে কি মানসিক টানসিক থাকে কিছু?
হ্যাঁ, না থাকলেও আসি আমরা এখানে।
জানা গিয়েছে প্রায় হাজার দশেক পাঠা বলি হয়ে থাকে এখানে। তবে বিভিন্ন সমাজসেবী এবং পশুপ্রেমী সংগঠনের আবেদনের ভিত্তিতে 2023 সালে কলকাতা হাইকোর্টের নির্দেশ অনুযায়ী প্রকাশ্য স্থানে বলি নিষিদ্ধ করা হয়। এবছরে একই ধরনের মামলায় হাইকোর্ট বৃহস্পতিবার প্রকাশ্যে বলি বন্ধের এবং রাজ্য সরকারের শর্ত অনুযায়ী বলির অনুমতি দিয়েছে বলে জানিয়েছেন কলকাতা হাইকোর্টের আইনজীবী কল্যাণ কুমার চক্রবর্তী।
আমাদের মূল বক্তব্য ছিল যে এটা আমাদের করা হোক, যেহেতু কালকে এই পুজো, এটাকে বন্ধ করা বা এটা কোনোভাবেই বন্ধ করা সম্ভব না এবং তার ফলে আমাদের এটা হয় এবং এর ফলে আমাদের মাননীয় বিচারপতি উনি অর্ডার দেন যে এটা হবে, কিন্তু সিস্টেমেটিক্যালি করতে হবে, গভর্নমেন্টের নর্মস অনুযায়ী করতে হবে, এক্ষেত্রে সেগুলো ব্রেক করা যাবে না এবং এটা পরবর্তীকালে 4 সপ্তাহ পরে আবার পুনরায় শুনানির জন্য দিন ধার্য করা হয় এবং সরকারকে রিপোর্ট দেওয়ার জন্য বলা হয় যে এই বলির ব্যাপারে বা এখানে যে আইন শৃঙ্খলা ব্যাপারগুলো আছে সেগুলো বলা হয় এবং পিটিশনারের যে বক্তব্য ছিল সেগুলো বক্তব্যকে ওনারা দ্বিখণ্ডিত করেন যে না, এটা যেহেতু আমাদের এটা একটা মন্দিরকে নিয়ে না, এটা ভারতবর্ষের বিভিন্ন মন্দিরেই এই বলি সিস্টেম আছে, সেখানে কামাখ্যা মন্দিরেও আছে, কালীঘাটেও আছে, তারাপীঠেও আছে, বলি হয়। সুতরাং এখানেও এটা একটা আলাদা কিছু বিষয় নয়, কিন্তু এটা সিস্টেমেটিক্যালি যাতে করা যায়, দীর্ঘ সময় ধরে এই বলিটা চলবে, সেটার ব্যাপারে কিছু রেস্ট্রিকশন ধার্য করে উনি আমাদের বলি দেবার অনুমতি দেন।
এদিকে নিরাপত্তা ব্যবস্থা খতিয়ে দেখতে এদিন বোল্লা মেলায় আসেন দক্ষিণ দিনাজপুর জেলা শাসক বিজিন কৃষ্ণা, জেলা পুলিশ সুপার চিন্ময় মিত্তাল সহ পদস্থ পুলিশি আধিকারিকরা উপস্থিত ছিলেন। এলাকায় খোলা হয়েছে পুলিশ ক্যাম্প। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ইউনিফর্ম এবং সাদা পোশাকে প্রায় 2000 পুলিশ কর্মী মোতায়েন থাকবে মেলায়। এর মধ্যে রয়েছে মহিলা পুলিশ কর্মীরাও। মেলা চত্বর সিসিটিভি ক্যামেরায় মুড়ে ফেলা রয়েছে। মেলায় থাকছে মেডিকেল টিম।
নিরাপত্তা নিয়ে যা যা বলা ছিল, স্পেশাল একটু আগে আপনার সাথে শেয়ার করেছেন, পুলিশের খুব ভালোই ডিপ্লয়মেন্ট আছে। অনেক ফোর্স জেলা থেকে এবং বাইরে থেকে অনেক ফোর্স ডিপ্লয় করা হয়েছে। ট্রাফিক কন্ট্রোল থেকে পার্কিং সব কিছু, নিরাপত্তা, বিশেষ করে নারী নিরাপত্তা নিয়ে অনেক ব্যবস্থা করা হয়ে গেছে। তার বাইরে ফায়ার ডিপার্টমেন্টের প্রেসেন্স আছে, ফায়ার ডিপার্টমেন্টের অ্যারেঞ্জমেন্টসগুলো আছে। যদি কোনো মানে কোনো আগুন লেগে যায়, মেডিকেল টিমের মানে বিএমওএইচের নেতৃত্বে ভালো টিম আছে, সিএমও সাহেব নিজে ছিলেন একটু আগে পর্যন্ত, তো মেডিকেল টিমের ভালো অ্যারেঞ্জমেন্ট আছে।
মেডিকেল টিম।
আর এর বাইরে অন্য ডিসাস্টার ম্যানেজমেন্টের টিম আছে, যদি কোনো কিছু অ্যাম্বুলেন্স সাপোর্ট দেওয়া আছে। আর কারো কাকে যদি কোনো অসুস্থ হয়, কাকে ইভ্যাকুয়েট করতে হয়, তাহলে এই ভিড়ের মধ্যে ইভ্যাকুয়েট করার জন্য অ্যারেঞ্জমেন্টগুলো আছে। মানে 4-5টা অ্যাম্বুলেন্স বিভিন্ন জায়গাতে রাখা আছে।
Rctv Sangbad, Balurghat.